বিজেপির বিরুদ্ধে বিজেপি মণ্ডল সভাপতিকে নিয়ে উত্তাল ফারাক্কা। ফারাক্কার ১ নম্বর মণ্ডলের সভাপতি পদে পুনরায় স্বপন ঘোষকে নিয়োগ করায় ক্ষোভে ফেটে পড়লেন একাংশ বিজেপির কর্মী সমর্থকেরা। সংগঠন দুর্বল করার অভিযোগ তুলে এই বিক্ষোভ কর্মসূচি নেয় বিজেপি কর্মী সমর্থক এবং নেতৃত্ববৃন্দের একাংশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বিজেপি বনাম বিজেপি, ১ নম্বর মণ্ডল সভাপতির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে বিক্ষোভে উত্তাল ফারাক্কার বিজেপির একাংশ কর্মী সমর্থক এবং নেতৃত্ববৃন্দ। ১ নম্বর মণ্ডল সভাপতি পদে পুনরায় স্বপন ঘোষের নিয়োগকে ঘিরে তীব্র ক্ষোভ দেখা দিল বিজেপির একাংশের মধ্যে। তাদের অভিযোগ, সংগঠন মজবুত করতে ব্যর্থ হয়েছেন স্বপন ঘোষ।
আমরা বহুদিন বহুদিন বলা যেতে পারে যে একটা স্থায়ী ঠিকানা বা একটা প্যারেন্টস বলা যেতে পারে, যেটা ছাড়াই আমরা পার্টি করে যাচ্ছি। আমাদের সভাপতি এখানে নিজের ভূমিকায় নেই। সভাপতি আমাদের পার্টির যোগ্য মনে হয়নি, যার জন্য আমরা আজকে বিরোধ করছি। পার্টি করে আসছি, কিন্তু আমরা আমাদের কার্যকর্তারা যারা আছি তারা ঠিকমতো একজন যোগ্য লোক পাচ্ছি না, যেই লোকটা আমাদেরকে নিয়ে পথ চলবে বা পার্টির কার্যকলাপগুলো এগিয়ে নিয়ে যাবে বা নেতৃত্ব দেবে, তারই বিরুদ্ধে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি।
অথচ তাকেই আবার সভাপতি করা হয়েছে। জেলা নেতৃত্বের সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে পুনরায় স্বপন ঘোষের নিয়োগকে কেন্দ্র করে প্রশ্ন তুলেই বিক্ষোভ দেখান বিজেপির একাংশ কর্মী সমর্থক এবং নেতৃত্ববৃন্দ।
আর বিগত কয়েক বছর ধরে তিনি মণ্ডল সভাপতি ছিলেন। মণ্ডল সভাপতি থাকাকালীন ফারাক্কা মণ্ডল ওয়ানের কোনো সংগঠন হয়নি। আজ পর্যন্ত সে কোনো বুথে গিয়ে সংগঠন করতে পারেনি। আমাদের ফারাক্কা মণ্ডল ওয়ানের সংগঠন প্রচণ্ড দুর্বল। তো তার জন্যে আগামী দিনে যদি ভালো মণ্ডল সভাপতি আমরা পাই কি ভালো মণ্ডল সভাপতিকে আমরা যদি করতে পারি, তো আমার ফারাক্কা মণ্ডল ওয়ানের সংগঠনটা খুব মজবুত হবে। তার জন্যেই তার অপসারণ আমরা চাইছি।
যদিও স্বপন ঘোষের দাবি, সংগঠনের নিয়ম মেনেই তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, কাজ না করার অভিযোগ একেবারেই ভিত্তিহীন।
বহরমপুর খাদি এক্সপো 2025 5ই মার্চ থেকে শুরু করে চলবে 12ই মার্চ পর্যন্ত। স্থান মুসলিম তীর্থ, 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। মেলায় রয়েছে বিশেষ আকর্ষণ, খাদির জিনিসের ওপর 60% পর্যন্ত ছাড়। আপনার সাধ্যের মধ্যে সামান্য দামে পেয়ে যান উৎকৃষ্ট খাদির জিনিস। এছাড়াও থাকবে 2000 টাকা ও তার ওপরের কেনাকাটায় বিশেষ উপহার ও গিফট কুপন। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আয়োজক খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, মুর্শিদাবাদ।